একদিন ফান্দে পড়বি।
মরিচ নাই তাতে তঙ্গ চিন্তা নাই, মরিচ খেতে যে এত কাজ তাতে তঙ্গ চিন্তা নাই।
আমার
ভাই ভাই মা দুটা মরিচ চাইলো।
কেরা চাইলো মরিচ?
মা
দিম না মরিচ দিম না, যা কাক ডেকে নিয়ে আস আজ্ঞা।
কিরে বোন কান্দস কে?
আমি মরিচ আবার গেছিলাম আমার সাথে কিবা করলো।
চল তো দেই। এ সবগুলো এদিকে আয় তো একটু।
কিসে ভাই?
তুই আমার বোনের কি কইছস?
ও কি কইছি, তোর বোন আমার কাছে মরিচ চাইছে, আয়া হেরে তোর খাবার নিকে মরিচ আবাদ করে থুইছি আমি।
তো কি হইছে? আমি কে এবি নেমু? আমি তো টেয়া দিনে বাঁচাইছি।
তেয়ার কথা কো কইছে আমারে?
টেয়ার কথা কয় নাই?
টেয়া হইলেও দিমু না, না দিলেও দিম না, তুই ঠেকা। আইছে মরিচের নিগে মরিচ দিমু, এ কত টেয়া দিয়ে আমি মরিচ আবাদ করি, আর বোনেরে দিবার দিছে মরিচ নিবার নিগে, টেয়া ছাড়া তাও আমার মরিচ খেতে মাংনা মরিচ আইছে তো।
ঘাড়ত্যারা মানুষ থাকে, তুই একদিন উচিত শিক্ষা হবি।
ঘাড়ত্যারা বাংলাদেশের নাম্বার ওয়ান ঘাড়ত্যারা।
এ রাতি কই যাস?
কোথায় যাই যাই তোমাক কম খে
ঘাটের কাছে ছেলে থাকে নাকি? তুই একদিন ফান্দে পড়বি।
ভাইয়া গাড়ির সমস্যা হয়েছে, কি করো এখানে?
কম না,
মানে কি, মানে সমস্যা হলে বলেন, আমি ঠিক করে দেবো, সমস্যা নাই।
তোমাক কম খে
আপনার টেরা আছেন একটু জানেন আপনি?
কি কইলে?
না কিছু ঠিক করেন, ঠিক করেন, ঠিক করেন আপনি। গাড়ি ঠিক হবে না, আপনার জন্য ঠিক হবে না, ঠিক করেন।
আইছে সোহাগী দেখাবার নিগে, আমি মরি আমার জ্বালায়, আর আইছে সোহাগী গিরি দেখাবার নিগে। হ্যাঁ এলাকার স্টার ধরে না।
ভাইয়া একটু নামেন, আমি চেষ্টা করি দেখি পাই না কি।
হ্যাঁ যদি খালি না ধরে তারপরে দেখ। এ ভাই দাঁড়া দাঁড়া ভাই, ভাই স্টার ধরলো কে?
ভাইয়া আপনার সমস্যা আছে,
ভাই কি সমস্যা আছে?
সমস্যা ভাইয়া চাবি নামটা অফ অফ ছিল একটু।
মানে ওয়াপাস লোকে, ওয়াপাস লোকে।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
এ ভাই এ ভাই তোর ভাই ভাই স্টার ধরলো কে ভাই? শালারা আমারে গাড়ি চালা শিখে, কোন যে চাবি দেন নাগে না দেন নাগে এটা আমি জানি না। আল্লাহ আরে স্টার ধরে না, সাইডে নিয়ে কি আস্তে আস্তে।
সেদিকে ঘাটতেরা আসতেছে রে। এ ভাই থামেন থামেন, আমার মোটর কি হইলো?
ভাই মোটর সাইকেল নাই।
কি করছেন?
জানি না।
সেদিন তো খুব ঘাটতেরা মিশু দাইলি, আজকে ক কিছু ক নাম।
কি কমু?
সাইকেল থেকে নাম।
এ আরে ধর, কি নাম?
ভাই নাম, সাইকেল থেকে নাম।
আমি নাম মুখে, আমি নাম মুখে।
ভাই সাইকেল থেকে নাম,
এ তো আর কি তাই? এ ভাই তো আর কি?
সাইকেল থেকে নাম, সাইকেল থেকে নাম।
এ ভাই এ মার,
এই এক এই মারামারি করতেছে কেন? এই তোমাদের এইখানে গিয়ে ছাড়ো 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 ছাড়ো। এই কি হয়েছে সমস্যা কি তোর? ওট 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 ওট, কি হয়েছে রে?
ভাই আমার মাইরে শেষ করে লাইলো ভাই।
কে কে কি সমস্যা কি তোর?
ঘাটতেরা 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 আমি করে সেরা খুব।
এ কি নাগাত হয়েছে?
জানি না
এই ওর থাপ্পড় জানিস না মানে? এই জানিস না কেন? এই জানিস না কেন? হ্যাঁ তুই জানিস না মানে?
ভাই কি কি হয়েছে?
এই শোন, এই তোরা সবাই একই মিলে মিলে চলবি। এই কেউ ঘাটতারাবি করবি না, কেউ মারামারি করবি না, কেউ কোনো কাইজা ঝগড়া বিবাদ কিচ্ছু করা যাবে না। তা না, তার কারণ তোরা তোরাই এখনই কাইজা করবি, এখনই মিলে মিলে যাবি, এখনই তো তোদের মিল মহব্বত হয়ে আবার খেলাধুলা করা শুরু করবি। এই তোদের কি সমস্যা ধর তোরে এই না না, এই তুই তোর ঘাটতারা চল যা আজকের থেকে শেষ যা।
করবো না। চলো উস্তাদ, আমরা হাটে চলে যাই। আমার সাইকেল।
আচ্ছা ঠিক আছে, আজকের থেকে যেন কারো কোনো কাজে হয়তো শুনি না।
দর্শক ভাইয়েরা, আমার মতো তেরামি কইরা আর কেউ আপনারা মায়ের খাইয়েন না।